2008 সালে এসএসসি পাস করছি।
আচ্ছা, গুড।
10-এ এসএসসি পাস করার পরে দীর্ঘদিন বেকার ছিলাম। তারপরে যে কাজ করছি ওই কাজে মনে করেন যে আমার মানে লাইফ সেটেল হচ্ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর কারণে আমি চিন্তা ভাবনা করছি যে একটা নিজে হ্যান্ড স্কিল করবো বা একটা কিছু করে তারপরে নিজের পায়ে দাঁড়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
তারপরে আমি আইফিক্স ফার্স্টের একটা সন্ধান পেলাম ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, গুড। হ্যাঁ
তা ওখানে দেখলাম যে বিভিন্ন অনেক অনেক স্টুডেন্ট আছে, তারা সবাই আসে।
হ্যাঁ,
আসার পর দেখছি যে না, ওনারা মোটামুটি
এই 20 দিনে কি শিখতেছেন, কি বুঝতেছেন, একটু আমাদের বলবেন।
যে আগে এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, এখন যেহেতু আসছি, আসার পরে 20 দিনের ভিতরে আমার অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে। এখন মোটামুটি আমরা যে কম্পোনেন্টগুলো শেখানো হয়েছে সেগুলো আমরা চিনতেছি, জানতেছি এবং হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে দেখানো হইতেছে।
বাংলাদেশে তো মোবাইল সার্ভিসিং সেন্টার অনেক আছে, কিন্তু এখানে কেন?
হুম হুম। মূলত তাদের পেজের ভিডিওগুলো দেখেছি, অনেক ভালো, এবং কিছু স্টুডেন্টের ইন্টারভিউ দেখলাম।
আপনার কাছে অনেক ভালো লাগছে যে এখানে আমি কাজ করতে পারবো, শিখতে পারবো।
হ্যাঁ জি। হ্যাঁ, জি, এই জন্যই আসা আর কি।
এসে আমার হ্যান্ড স্কিল ডেভেলপ করার মূল কারণ হচ্ছে আমি দেশের বাইরে যাব। দেশের বাইরে গিয়ে আমাদের কোনো হাতের কাজ জানা থাকে, সেক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় একটা কাজের সুযোগ পেয়ে যেতে পারি।
আপনি কি বেকার? কলেজ শেষ করেছেন, চাকরি পাচ্ছেন না, বিদেশে যেতে পারছেন না, টাকার জন্য ব্যবসা করতে পারছেন না। আজকে আমার এই ভিডিওটি সেই বঞ্চিত বেকার ভাইদের জন্য, যারা এখানে আসলে আপনার জীবনকে পাল্টিয়ে নিতে পারবেন। সেই বেকার ভাইদের জন্য I fix first রাত দিন কাজ করে যাচ্ছে আপনাদের জন্য। আর এখান থেকে কাজ শিখে দেশে এবং দেশের বাইরে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে সার্টিফিকেট সহ তাদেরকে কাজ এবং চাকরির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। বেকারত্ব দিন শেষ, মোবাইল সার্ভিসিং সেন্টারের বাংলাদেশ। এখান থেকে আপনারা নিজেকে গড়ে তুলতে পারবেন, জীবন একটা প্রতিষ্ঠান হতে পারবেন। কেন বসে আছেন? এখনই চলে আসুন। যেই নাম্বারটা দেখছেন এই নাম্বার ফোন দিতে হবে। আর আপনারা যেই প্রান্তেই থাকুন না কেন, আপনার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে এখানে কিন্তু চলে আসতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন। এখন সব ধরনের মোবাইল সার্ভিসিং সেন্টার। আর বাংলাদেশে যতদিন এই পৃথিবীতে মোবাইল থাকবে, অবশ্যই আপনার কাজও থাকবে। এই কাজ দিনের দিন বাড়তেই থাকবে, তার চাহিদা অনেক দেশে এবং দেশের বাইরে। তো যারা অবশ্যই আসতে চান আসতে পারেন এই প্রতিষ্ঠানে।
তো দর্শক, আমরা একটু ভাইদের সাথে আপনার কথা বলবো যে কে কোথা থেকে আসছে এবং কিভাবে আসছে, মানে কতদিন তাদের চলছে, সম্পূর্ণ একটু জানার চেষ্টা করবো আজকে এখান থেকে। তো এখান থেকে একজনকে দেখা যাচ্ছে, এখানের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে। কতদিন হলো কাজ করতেছেন, শিখতেছেন?
20 দিন।
20 দিন। কেমন মনে হচ্ছে এখানে যে কাজ করছেন?
এখানে ফিলিংটা ভালো হচ্ছে।
অনেক ভালো কাজ করছেন আর কি।
হ্যাঁ, ভালো শেখা হচ্ছে।
আচ্ছা, আপনি তো 20 দিন ধরে করছেন, আপনি কি মনে হয় কাজের কোয়ালিটি এবং তারা যেভাবে শেখাচ্ছে?
তাদের কোয়ালিটিটা বেস্ট, ভালোভাবে শেখাচ্ছে।
হ্যাঁ, আপনি কি কোনো যারা যেই বাইরা শিখতে চায়, যারা বেকার আছে, যারা লেখাপড়া শেষ করে তারা কেরিয়ার করতে চায়, তারা কি এখানে আসতে পারে ইনশাল্লাহ?
তাদের আমি তারা এখানে আসতে পারে।
কি মনে হয় আপনার?
তাদের জন্য এটা ভালো হবে এখানে।
ভালো হবে, আপনি আশা করেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। তো আমি আরেক ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন হলো আপনি আসলেন এখানে?
আমি আসছি 20 দিন যাবত।
আচ্ছা, এই 20 দিনে কি শিখতেছেন, কি বুঝতেছেন একটু আমাদের বলবেন?
যে আগে এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, এখন যেহেতু আসছি, আসার পরে 20 দিনের ভিতরে আমার অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে। এখন মোটামুটি আমরা যে কম্পোনেন্টগুলো শেখানো হয়েছে সেগুলো আমরা চিনতেছি, জানতেছি এবং হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে দেখানো হইতেছে।
কোনো আপনাদের যেভাবে শেখানো হচ্ছে আপনি কি হ্যাপি? যেভাবে আপনার শেখানোর কথা ছিল, যেভাবে আপনি যে আশা করে এখানে আসছেন সেটাকেই সেইভাবে করাচ্ছে তারা,
জি আমি জি জি যেভাবে বলা হয়েছে এবং কি তাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা যেভাবে পিকচারগুলো দেখা হয়েছে, ভিডিওগুলো দেখতেছি।
ওরকমই হচ্ছে ইনশাআল্লাহ। আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
জি, আসসালামু আলাইকুম। ভাই, আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি, অনেক দূর থেকে।
কিভাবে আসলেন এখানে?
এখানে মূলত তাদের পেজ দেখে আসছি, মূলত পেজে যোগাযোগ করছি।
পেজ দেখে আসছেন। আচ্ছা, আপনি যে আসলেন, বাংলাদেশে তো মোবাইল সার্ভিসিং সেন্টার অনেক আছে, কিন্তু এখানে কেন?
হুম হুম এখানে মূলত তাদের পেজের ভিডিওগুলো দেখেছি, অনেক ভালো, এবং কিছু স্টুডেন্টের ইন্টারভিউ দেখলাম।
আপনার কাছে অনেক ভালো লাগছে যে এখানে আমি কাজ করতে পারবো, শিখতে পারবো।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এই জন্যই আসা আর কি, আসছি
আচ্ছা, তো কতদিন হলো আসলেন?
এই 20-22 দিন।
20-22 দিন।
জি।
তো ইনশাল্লাহ মোটামুটি কি এরকম শিখতেছেন এই 20-22 দিনে অনেকটা বুঝছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো চিন্তা কি করছেন যে এখান থেকে কিছু একটা হবে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ হবে, অবশ্যই অবশ্যই।
আশা করি, আমরাও আশা করি আপনি ভালো শিখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো ভাই, হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা ভাই?
আমার নাম শামীমুল করিম।
আচ্ছা, এখানে কতদিন ধরে আসছেন?
আমি এখানে আজকে 18 দিন যাবত।
18 দিন ধরে। আগে কি করতেন ভাই আপনি?
আমি রিসেন্টলি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, তো পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করার জন্য মূলত আমার এখানে আসা।
মাশাল্লাহ। আচ্ছা, আমি আপনার ব্যক্তিগত একটা প্রশ্ন জিজ্ঞাই।
জি,
আপনি লেখাপড়া শেষ করছেন, অন্য ব্যবসা বাণিজ্য বিদেশে না যে এখানে কেন এই জিনিসটা কেন তুলে নিলেন যে এটা আমার করতে হবে?
এখানে এসে আমার হ্যান্ড স্কিল ডেভেলপ করার মূল কারণ হচ্ছে আমি দেশের বাইরে যাব। দেশের বাইরে গিয়ে যাতে যখন আমি অন্য একটা কান্ট্রিতে যাব তখন আমার স্কিলটাই আমাকে আমার মানে মানে অসময়ের বন্ধু হিসেবে আমার পাশে থাকবে।
জি জি জি,
তো তখন আমার অভাব দূর করার জন্য আমার ওইখানে গিয়ে যাতে আমার পার্সোনাল খরচ যাতে অন্য কোনো মাধ্যমে, মানে মনে করেন একটা নতুন দেশে প্রথমে গেলে আমার অনেক দিন ধরে বেকার বসে থাকতে হয়, কোনো কাজ পাওয়া যায় না বা অনেক দিন সময় লাগে।
ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে যদি আমাদের কোনো হাতের কাজ জানা থাকে সেই ক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় একটা কাজের সুযোগ পেয়ে যেতে পারে, কারণ এই সমস্ত কাজের চাহিদা সারা বিশ্বেই সবসময় আছে, থাকবে।
আচ্ছা,
আমি মনে করি।
আচ্ছা, কোথা থেকে আসছেন বললেন?
আমি এসেছি কক্সবাজার চকরিয়া থেকে।
আচ্ছা, তা আমার মনে হয় এটা বেটার হবে বিদেশে যদি কাজ জানা থাকে। আর কাজ জানা থাকলে কোনো বিকল্প নাই, বিদেশে প্রচুর প্রচুর ইনকাম করা যাবে, এটা একটা নিঃসন্দেহ আপনার করতে পারবেন। ভাইয়ের নামটা ভাই?
আমার নাম নাজমুল হক, আমি চাঁদপুর জেলা মতলব উত্তর থানা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি তো এর আগে হয়তো কিছু একটা করছেন, তো আমার প্রশ্ন হলো যদি এখানে আসলেন কেন এবং কিভাবে আসলেন এবং আপনার বর্তমানের ভবিষ্যৎ কি এটা নিয়ে?
আমি 2008 সালে এসএসসি পাস করছি।
আচ্ছা, গুড।
10-এ এসএসসি পাস করার পরে দীর্ঘদিন বেকার ছিলাম। তারপরে যে কাজ করছি ওই কাজে মনে করেন যে আমার মানে লাইফ সেটেল হচ্ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর কারণে আমি চিন্তা ভাবনা করছি যে একটা নিজে হ্যান্ড স্কিল করবো বা একটা কিছু করার করে তারপরে নিজের পায়ে দাঁড়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
তারপরে আমি আইপিএস ফার্স্টের একটা সন্ধান পেলাম ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, গুড, হ্যাঁ
তা ওখানে দেখলাম যে বিভিন্ন অনেক অনেক স্টুডেন্ট আছে, তারা সবাই আসে।
হ্যাঁ,
আসার পর দেখছি যে না, ওনারা মোটামুটি সবাই ভালো কেরিয়ার অর্জন করে ইয়ে করছে।
কেরিয়ার গঠন করছে।
তারপর আমি আমাদের তানভীর স্যারের মাধ্যমে, ওনার মাধ্যমে আমি ভর্তি হয়েছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনার বর্তমানে ভবিষ্যৎ পরিকল্পনা কি এই কাজ নিয়ে?
এই কাজ নিয়ে আমার চিন্তা ভাবনা আছে যে আমাদের এলাকায় আমি একটা সবজি বাগিয়ে দোকান দেবো, ওখানে আপনি আমার
আসলে আপনি বলি আমি সঠিক সিদ্ধান্ত আপনি নিচ্ছেন যে বাংলাদেশের ভিতরে যত কল্লা তত মোবাইল, মোবাইল ছাড়া এমন কোনো লোক নাই।
জি আলহামদুলিল্লাহ, জি জি
এক একটা মানুষের মোবাইল নষ্টই হবে, যে কোনো সমস্যা হবে, এটা সার্ভিসিং করতেই হবে।
জি।
আর আপনারা যদি এখান থেকে দক্ষতা নিয়ে যান অবশ্যই জীবনে কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যারা যারা কাজ করছে সবাই একটা ব্যবস্থা করতে পারবে, নিজের দক্ষতা প্রমাণ দিতে পারবে, আর একজন সোনার সন্তান হবে ইনশাআল্লাহ। তো এখানে অনেক মানুষের অনেক ভাইরা কাজ করে, আমরা একটু ধারণা দিলাম যে ভাইরা কেন আসছে এবং তাদের উদ্দেশ্যটা কি ছিল এবং তারা ভবিষ্যতে কি করবে, সম্পূর্ণ আমরা একটু ধারণা দিচ্ছি এই ভিডিও থেকে। যেই ভাইরা ভাবছেন যে তাদের মতন আপনি একজন হতে পারেন, আর কেন দেরি ভাই, চলে আসেন। এই যে নাম্বারটা দেখছেন, সে এই নাম্বারে যোগাযোগ করেন, সরাসরি চলে আসেন তাদের সেন্টার। আপনার জীবন পাল্টে দেওয়ার মতন ব্যবস্থা এখানে আছে। আপনি কেন বসে আছেন ভাই, চলে আসেন এখন। বেকারত্ব দূর, শেষ দিন। আজকে আপনারা চলে আসলেই কিন্তু এখানে আপনার জীবনটারে পাল্টে নিতে পারবেন, নিজের একটি জীবন তৈরি করতে পারবেন, বেকারত্ব দূর হবে, বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হবে। চলে আসেন ভাই, যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন করুন এবং সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনি মিট করে কিন্তু এখানে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।